দুর্গা পুজা উপলক্ষে কুষ্টিয়া মহাশ্মশান মন্দিরে এবার ব্যতিক্রমধর্মী এক আয়োজন করা হয়েছে। আমাদের কুষ্টিয়া প্রতিনিধি সুজন কুমার কর্মকারের তথ্য ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত জানাচ্ছি আমি প্রিয়াঙ্কা মল্লিক। দুর্গা পুজা উপলক্ষে কুষ্টিয়া মহাশ্মশান মন্দিরে সোমবার রাতে মহাসপ্তমীর দিনে মহিষাসুর মর্দিনী স্তোত্রের পূর্ণ একুশ শ্লোক পাঠ করা হয়। মিল লাইন সার্বজনীন পূজা মন্দিরের গীতা স্কুলের শিক্ষার্থীদের পরিবেশনায় এ মহিষাসুর মর্দিনী স্তোত্র পাঠ করা হয়। গীতা স্কুলের শিক্ষক ঐশ্বর্য সরকার কথা জানান, মহিষাসুর মর্দিনী স্তোত্রম হল একুশটি শ্লোকের একটি স্তোত্র, যা দেবী দুর্গার মহিষাসুর বধের বীরত্বগাথা বর্ণনা করে। এটি আদি শঙ্করাচার্য কর্তৃক রচিত এবং দেবী দুর্গার কৃপা ও শক্তি আরাধনার জন্য এটি পাঠ করা হয়।
আজকে কুষ্টিয়া মহাশ্মশানে দুর্গা পুজা উপলক্ষে আমরা মহিষাসুরমর্দিনী পাঠ করলাম। এছাড়াও মানে আমাদের রমা কাকা, রমা ডাক্তার, তাছাড়া আরও অনেক যারা সঙ্গীত অনুরাগী এসেছিলেন, গান পরিবেশন করলেন। বাচ্চাদের নিয়ে এগুলো আজকে করা হয়েছে আর কি।
এই উপলক্ষে আমরা আমাদের সমবেত কণ্ঠশিল্পীদের নিয়ে হাজির হয়েছিলাম। আমাদের সাথে আছেন আমাদের দুলাল মাস্টার এবং খোলে ছিলেন বাবলু। আমরা সবাই মায়ের আগমনী উপলক্ষে মায়ের মাকে সমাদরে বরণ করে নিলাম। সেই অনুষ্ঠানটা বছরান্তে আমরা করে থাকি, এবারও করলাম। মাকে আমরা ধরাধামে বরণ করে নিলাম চার দিনের জন্য। দশমীর দিন মা আমাদেরকে ছেড়ে বিদায় হবে এবং মায়ের আশীর্বাদ দিয়ে যাবেন এই ধরাধামে সবাই যেন সুস্থ সবলভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে।